হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে, রাধে রাধে। periods হলে কি করে গোপাল সেবা করবেন, এখন এই প্রশ্ন অনেকেরই মনে উঠছে। এই বিষয়ে অনেক ভিডিও দেখছি আমি ইউটিউবে। কেউ কেউ বলছে গোপাল তো ছেলের মতো, যদি নিজের ছেলেকে খেতে দিতে পারি তবে গোপালকেও দিতে পারবো, কারণ গোপালকে না খাইয়ে রাখতে নেই। কেউ বা বলছে দূর থেকে গোপালকে ভোগ নিবেদন করা যাবে, আরতি করা যাবে, কিন্তু যদি শাস্ত্রমতে চলেন তো এসব কিছুই চলবে না। কারণ শাস্ত্রমতে আমাদের periods হলে 72 ঘন্টা অবধি কোনোভাবেই কোনো ঠাকুরেরই সেবা করা চলে না। যারা বৈষ্ণব সম্প্রদায়ে দীক্ষিত, আমি তাদের জন্য বলছি, আমাদের বৈষ্ণব সম্প্রদায়ে চারটি ভাগ রয়েছে। ব্রহ্ম সম্প্রদায়, যেটা মধ্বাচার্য সম্প্রদায় নামে পরিচিত, যেটাতে আমি দীক্ষিত। শ্রী সম্প্রদায়, যেটা রামানুচার্য সম্প্রদায় নামে পরিচিত। রুদ্র সম্প্রদায়, যেটা বল্লভাচার্য সম্প্রদায় নামে পরিচিত। আর কুমার সম্প্রদায়, যেটা নিম্বার্কাচার্য সম্প্রদায় নামে পরিচিত। কিন্তু এই চারটি সম্প্রদায়ে periods-এর সময় ঠাকুর সেবা করতে বারণ করা হয়েছে। আমি যখন বৃন্দাবনে গেছিলাম তখন আমারও মনে এই জিজ্ঞাসাটা ছিল যে একবার শুনি তো এখানকার পুরোহিতরা কি বলে, মানে গোসাইজিরা যারা বৃন্দাবনে বিভিন্ন মন্দিরে সেবা করেন। তখন আমি তাদেরকে যখন জিজ্ঞেস করলাম, তারা তখন বলছেন যে না, ওই সময়ে কোনোভাবেই ঠাকুরের সেবা করা যাবে না, কাছের থেকে বা দূরের থেকে। আর ওই সময় যেন কোনোভাবেই ঠাকুরকে স্পর্শ করা না হয়, সেবা তো করাই যাবে না, স্পর্শ করাও যাবে না। কিন্তু এখন প্রশ্ন হলো, গোপালকে তো না খাইয়ে রাখা যায় না, তাই যখন আপনি এই রকম পরিস্থিতিতে থাকবেন, periods হয়ে যাবে, তখন আপনি অন্য কারোর দ্বারা গোপালের সেবা চালাতে পারেন। যদি আপনার বাড়িতে কেউ থাকে তাহলে তো সে চালালো, সে গোপাল সেবা করলো। আর যদি আপনি বাড়িতে একা থাকেন, যেমন আমি একা আছি বাড়িতে, তো আপনি যখন বাড়িতে একা থাকবেন তখন আশেপাশের কাউকে দিয়ে আপনি গোপালকে বা কোনো বাচ্চাকে দিয়ে আপনি গোপালের জন্য 3-4 দিনের জন্য শুকনো ভোগ তুলসীপত্র দিয়ে ঢেকে রাখতে পারেন, আর তার সাথে এক গ্লাস জল তুলসীপত্র দিয়ে রেখে দিতে পারেন। এবার ভোগটা কখনোই এমন ভোগ রাখবেন না যেটা পচে যাবে বা নষ্ট হয়ে যাবে বা ফাঙ্গাস ধরে যাবে, কারণ আপনি তো 4 দিন ধরে ওই ভোগটাকে আপনি তুলতে পারছেন না, তাই না? ঠাকুরের সামনেই থাকবে। তো আমরা কি ভোগ দিব? ড্রাই ফ্রুট দিতে পারি বা ফল, গোটা ফল, কাটা ফল চলবে না, গোটা ফল দিয়ে দিলেন, ড্রাই ফ্রুট দিয়ে দিলেন।
একদম যদি ড্রাই মিষ্টিগুলো যেগুলো হয়, একদম ড্রাই শুকনো মিষ্টিগুলো, সেগুলো দিয়ে দিলেন, যেগুলো একদম রস থাকে না। তো এইরকমভাবে আপনি এই টাইপের খাবার দিয়ে তুলসীপত্র দিয়ে আলাদা আলাদা পাত্রতেও আপনি রেখে দিতে পারেন, যে 2-3টা পাত্রতে রাখলাম, যে ডেলি গোপাল একটা একটা করে ভোগ গ্রহণ করবেন। আর গোপালকে সেই সময় আপনি মনে মনে বলবেন যে প্রভু আমি এখন তোমার সেবা করতে পারছি না, তুমি এই কয়দিন এই ভোগ তুমি গ্রহণ করো। তারপরে যখন 4 দিন পরে আপনি সুস্থ হয়ে যাবেন, তখন আপনি আবার, আর সেই সময় অবশ্যই গোপালকে আপনি শয়নে রাখবেন। আর যাকে দিয়ে আপনি ভোগ যার দ্বারা ভোগটা দিচ্ছেন আর কি, তাকেই বলবেন গোপালকে শয়ন দিয়ে দিতে। কারণ গোপালকে আপনি 4 দিন ওইভাবে করে বসিয়ে রাখাটা সেটা কিন্তু ঠিক হবে না। গোপালকে শয়নে রাখবেন। 4 দিন পরে যখন আপনি সুস্থ হয়ে যাবেন, তখন আপনি আবার নিয়মিতভাবে নিজের গোপাল সেবা চালাতে পারেন, গোপালকে জাগিয়ে স্নান করানো, যা যা করা আপনি আবার করতে পারবেন। তো এইভাবে বৈষ্ণব সম্প্রদায় এইভাবেই গোপাল সেবা করা উচিত periods হলে। এইবার এইখানে অনেকে অনেকভাবে করে, সেটা এখন তাদের মতামত। আমার মনে হলো যে আমারও একটা ছোট্ট ভিডিও করা উচিত, যেহেতু আমি বৃন্দাবনের পুরোহিতদের কাছ থেকে শুনেছি এইরকম ব্যাপারটা, তার জন্যই আমি এই ভিডিওটা করলাম। ভিডিওটা যদি কোথাও আপনাদের একটুকু ভালো লেগে থাকে তো লাইক করেন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর সবাই খুব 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 ভালো থাকবেন, কৃষ্ণ ভক্তি করেন, নাম জপ করেন, মালা জপ করেন। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে।